আন্দোলনে উত্তাল বাংলাদেশ পায়ের নিচে মাটি নেই অবৈধ ক্ষমতা দখলকারী ড ইউনুস এবং তার কুশীলবদের অবস্থা বুঝতে পেরে দ্রুত গতিতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছেন আসেন ঐক্য করি গোমর ফাঁস করে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি অকপটেই স্বীকার করেছেন যখনই সরকার পায়ের নিচে মাটি থাকে না তখনই ঐক্যের নামে আমাদেরকে ডাকে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এলডিপির সভাপতি শাহাদাত হোসেন সেলিম সহ অনেকেই মুখ খুলেছেন আর বুঝতে কারু আর বাকি নেই যে এই সরকারের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ শুরু হয়ে গেছে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন ওই ভদ্রমহিলা কোথায় যিনি খুব চিৎকার করে বলেছিলেন আসমান কামে আপনাদের বুক কাঁপে না জুলাই অগস্টের ঘটনাকে ঘিরে তিনি এভাবে সম্ভবত ক্ষমতাসীনদের দিকে অঙ্গুলি হেলন করেছিলেন তিনি এখন কোথায় সে সময় যারা মানবাধিকারের কথা বলতেন এই মানবাধিকারের ফেরি এখন কোথায় যারা বিভিন্ন স্টেটমেন্ট দিতেন তারা এখন কোথায় কোথায় সে শিক্ষক রাজনীতিক বুদ্ধিজীবী সুশীল তারা কোথায় তারা কি ঘুমিয়ে পড়েছেন নাকি তাদের মুখে কুলু পেটে দেওয়া হয়েছে সে প্রশ্নে এখন অনেকের কাছে মাইল স্কুল এবং কলেজের কোমলমতি বাচ্চাদের যে নির্মমতার শিকার হতে হয়েছে সেখানে গিয়ে উদ্ধার কার্যে সাহায্য না করে উপদেষ্টারা সেখানে সমবিহারে গিয়ে তাদের সঙ্গে লোকজন নিয়ে এমন পরিস্থিতি সৃষ্টি করেছেন যে শিক্ষার্থীরা বলছে যে ওনাদের কাজে আমরা উদ্ধার কাজে কাজ করতে পারিনি ওনাদের কারণে ফলে আমাদের অনেক শিক্ষার্থী মারা গেছে শুধু উদ্ধার কার্যক্রম প্রপারলি করতে না পারায় এবং সে ঘটনা ঘটিয়েছেন রাজনৈতিক দলের নেতারা এবং এই ইউনুস সরকারের উপদেষ্টারা সেখানে গিয়ে দল বেঁধে হুল করে ছাত্রছাত্রী সহ উদ্ধারকারীদের কাজ বন্ধ রেখেছেন এমনকি যাদের বাচ্চারা আটকে পড়েছে পুড়ে গেছে বা পুড়ছে তখনও সেই সব গার্ডিয়ানদের আসতে আসতে দেওয়া হচ্ছে না দাঁত কেলি হাসা শো দেখানো উপদেষ্টা এবং ভণ্ড রাজনৈতিক ব্যক্তিরা সেখানে গিয়ে হাজির হয়েছেন সেই নির্মমতার শিকার যারা তারা রাতে কিভাবে লাশ সেখান থেকে নিয়ে আসা হয়েছে এই ঘটনা যারা প্রত্যক্ষদর্শী সেই স্টুডেন্টদের মেয়েদের হোস্টেলে আটকে রাখা হয়েছে বাইরে তালা দিয়ে রাখা হয়েছে যাতে বাইরে এসে তারা কোনো মাধ্যমে যেন প্রকাশ করতে না পারে যে কিভাবে এখান থেকে রাতে অ্যাম্বুলেন্সে বা অন্য অন্য যানবাহনে লাশ নিয়ে যাওয়া হয়েছে কারণ লাশ গোপনের গুরুতর অভিযোগ উঠেছে তাদের সবচেয়ে বড় অভিযোগ যে এখানে এসে শো করতে গিয়ে আমাদের উদ্ধার কার্য ব্যাহত করায় আমাদের অনেক ভাই বোনরা মারা গেছেন এবং লাশ গায়েব করা লাশের সংখ্যা কমিয়ে ফেলার অভিযোগ উঠেছে সেখানে একই অবস্থা হাসপাতালে গিয়ে কোন কাজ নাই হাসপাতালে দল বেঁধে গিয়ে চিকিৎসায় বিঘ্ন ঘটানো হচ্ছে এই নির্মমতা যারা দেখছেন তাদের বিবেক কোথায় কোথায় সেই বিবেকের ফেরিওয়ালারা কোথায় মানবাধিকারের ফেরিওয়ালারা কোথায় সেই সুশীলরা কোথায় সেই বুদ্ধিজীবীরা কোথায় সেই রাজনীতিবিদরা আপনাদের বিবেক কি একবারও কাঁপছে না আসমান কাঁপলেও আপনাদের বিবেক কাঁপে না কোমল এই বাচ্চাদের নির্মম হত্যাকাণ্ডের পরে তাদের পাশে না দাঁড়িয়ে চট করে সুদী মহাজন বিজ্ঞাপন দিলেন আসেন ত্রাণে টাকা দেন অ্যাকাউন্ট সহ বিজ্ঞাপন দিয়ে দিলেন কত বড় নির্লজ্জ হতে পারে মানুষ সরকারের তো ত্রাণ ফান্ড আছে সেই টাকা কি এদের পিছনে ব্যয় করা যেত না তাছাড়া ওই সময় কি টাকার দরকার ছিল টাকার নেশা সুদের ব্যবসা করা টাকার নেশাই তো হবে কোমলমতি এই বাচ্চাদের যখন বের করা শেষ হয় নাই সে সময় তিনি বিজ্ঞাপন দিয়ে আসেন আসেন আমার ত্রাণ হবিলে টাকা দেন আমরা অতীতে দেখিনি রানা প্লাজার যে ভয়াবহ বিপর্যয় তাজিন গার্মেন্টস প্রাকৃতিক দুর্যোগ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কিভাবে ম্যানেজ করেছিলেন এজন্য তখন একাধিক পত্রিকার শিরোনাম হয়েছিল বেস্ট ক্রাইসিস ম্যানেজার শেখ হাসিনা এবং তার এই ক্রাইসিসকে মোকাবেলা করা দেশে দেশের বাইরে ভূয়সী প্রশংসা অর্জন করেছিল আর একটি স্কুলের বাচ্চারা এই অবস্থায় পড়ে গেল সেক্ষেত্রে ক্ষেত্রে আপনারা চাইতেছেন টাকা শেখ হাসিনা জাতীয় বান ইনস্টিটিউট এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট করে দিয়েছেন মেট্রো রেল করে দিয়েছেন দ্রুততার সঙ্গে বাচ্চাদেরকে হসপিটালে নেওয়া সম্ভব হয়েছে এবং বার্ন ইনস্টিটিউট ইন্টারন্যাশনালি রিকগনাইজড এই ইনস্টিটিউট তাদের চিকিৎসা চলছে আমি জানি না কতজন বাচ্চা বেঁচে থাকবেন অনেকে পুড়ে গেছেন একজন শিক্ষয়িত্রী তার জীবন উৎসর্গ করে বৃষ্টি বাচ্চাকে রক্ষা করার পর আবার তাদের উদ্ধার করতে গিয়েছিলেন সালাম সেই শিক্ষয়িত্রীকে এত বড় ভয়াবহ ঘটনার পরে সুদী মহাজন কিভাবে দাঁতকে নিয়ে রাজনৈতিক মিটিং করছেন অন্য অন্য দল ডেকে এবং সেখানে হাসি ফটো সেশন কোনো শোকে বিহব্বলতা নাই সারা দেশ যখন শোকে বিহব্বল সেই সময় তিনি ক্ষমতায় টিকে থাকবেন কিভাবে সেজন্য অন্য অন্য দলকে ডেকে মিটিং করছেন আমাদের প্রফেসর আসিফ নজরুল বুঝতে পেরেছেন অসংখ্য মানুষ ভালোবাসে এখন কি পরিমাণ ঘৃণা করে বোঝা গেছে এই উত্তলতায় ভেসে যাবে চূর্ণ বিচীর্ণ হয়ে তবে দুর্ভাগ্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করা হচ্ছে এটা কাঙ্ক্ষিত ছিল না অতীতের ভয়াবহ মব রক্ষা করার জন্য সেনাবাহীকে বাহিনীকে কাজ করতে দেওয়া হয়নি কিন্তু এখন নিরস্ত্র ইনোসেন্ট ছাত্রদেরকে পেটানো গুলি করা এই নির্মমতায় তাদের ব্যবহার করে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না সুদী মহাজন শেষ রক্ষা হবে না মুখোশ খুলে পড়েছে আপনার